সুপ্রিয় দর্শক, Noor Jannat cooking ওয়ার্ল্ডে সবাইকে welcome করছি নতুন একটা রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপিতে থাকছে তেল ছাড়া কাঁচা আমের ঝুরি আচার। কোনো রকম কোনো রোদে শুকানোর ঝামেলা ছাড়াই এই আচারটা আপনারা তৈরি করতে পারবেন। আর এটা তৈরি করা এতটাই সহজ আর খেতেও অসম্ভব মজার। এটা কিন্তু চুলা থেকে নামানোর আগে নিমেষেই শেষ হয়ে যাবে। যারা এখনও পর্যন্ত এই আচারটা ট্রাই করেননি, একবার হলেও রেসিপিটা ফলো করে ট্রাই করবেন। আশা করছি অনেক বেশি ভালো লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে সরাসরি মূল রেসিপিতে চলে যাই এবং দেখে নেই এই আচারের পুরো প্রস্তুত প্রণালীটা। এখানে আমি মিডিয়াম সাইজের পাঁচটা কাঁচা আম নিয়েছি, যার ওজন আছে দেড় কেজি থেকে একটু কম। এখন আমগুলাকে প্রথমে আমি পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। এই আমগুলাকে খোসা ছাড়ানোর আগে এটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ খোসা ছাড়ানোর পরে এই আমটাকে আর কোনো অবস্থাতেই ধোয়া যাবে না। তাতে করে আচারের মধ্যে অনেক পানি উঠে যাবে এবং আচারটা ঝরঝরে নাও হতে পারে। আমগুলাকে আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন প্রতিটা আমের মুখটাকে খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। এবার একটা পিলারের সাহায্যে সবগুলো আমের খোসা ছাড়িয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি পিলারটা না থাকে সেক্ষেত্রে ছুরি বা বটির সাহায্যেও এই কাজটা করে নিতে পারেন। সবগুলো আমের খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। আর যদিও আমার আমগুলা একটু কাঁচা পাকা হয়ে গেছে, তবে এই রেসিপির ক্ষেত্রে চেষ্টা করবেন কাঁচা আমগুলাই নেওয়ার জন্য। যদিও আমার এখানে আম কাঁচা আমটা খুব ভালো পাওয়া যায় না, তো যেটা পাওয়া যায় সেটা দিয়েই আমি সর্বোচ্চ ট্রাই করেছি। এবার আমগুলাকে গ্রেট করে নেওয়ার পালা। গ্রেট করার জন্য আমি এখানে তিন ধরনের গ্রেটার নিয়েছি আপনাদেরকে একটু দেখানোর সুবিধার্থে। সবার ঘরে কিন্তু কয়েক রকমের গ্রেটার থাকে। এটা হচ্ছে এক ডিজাইনের গ্রেটার, আর এটা হচ্ছে মিহিদানাযুক্ত একটা গ্রেটার। আর এই গ্রেটারটা কিন্তু মোটামুটি সবার ঘরেই থাকে। এটার সাথে কয়েকটা ডিজাইন থাকে। তবে এই গ্রেটারটা ইউজ করলে আপনাকে এই মোটা সাইডটা ইউজ করতে হবে। চিকন ধারা দিয়ে গ্রেট করলে কিন্তু আচারটা ঝরঝরে হবে না, তাই মোটা ধারাটা আপনাকে ইউজ করতে হবে। আর চেষ্টা করবেন এই গ্রেটারটা না ইউজ করার জন্য, মানে ছোটো গ্রেটারটা। আর এই তিন ধরনের গ্রেটার যদি কোনোটাই না থাকে সেক্ষেত্রে কোনো ছুরি বা বটির সাহায্যে এভাবে করেও কিন্তু আপনারা আমটাকে কুচি করে নিতে পারবেন। সেক্ষেত্রেও কিন্তু আচারটা একদমই ঝরঝরে হবে। তবে মিহি ধারাযুক্ত গ্রেটার ইউজ না করলেই সবচেয়ে বেশি ভালো।
আর আজকের রেসিপির জন্য আমি এই গ্রেটারটা ইউজ করব, কারণ এই গ্রেটারটা দিয়ে গ্রেট করলে আচারটা অনেকটাই ঝরঝরে হয়। কারণ এই গ্রেটারটা দিয়ে গ্রেট করলে আমটা একটু গোল টাইপের হয়, মানে লম্বাই এবং গোল টাইপের বের হয়। দেখতেই পাচ্ছেন আমি প্রথমে কিছুটা গ্রেট করে নিয়েছিলাম আপনাদের দেখানোর সুবিধার্থে। এখন বাকিটাকে সেম একই প্রসেসিংয়ে আমি কিন্তু গ্রেট করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এই গ্রেটার দিয়ে ইউজ করলে কিন্তু মানে গ্রেট করলে আমটা কতটা ঝরঝরে এবং পারফেক্টভাবে বের হয়ে আসে। আর প্রতিটা আম কিন্তু একই সাইজের বের হয়, কোনো রকম কোনো ছোট বড় থাকে না। কথা বলতে বলতে সবগুলো আম কিন্তু আমি এখানে গ্রেট করে নিয়েছি এবং ঝরঝরে পারফেক্টভাবে গ্রেট হয়ে বের হয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন এইগুলাকে আমি সরাসরি একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। অনেকের প্রশ্ন থাকতে পারে চুলায় না বসিয়ে ফ্রাই প্যানের মধ্যে কেন আমগুলাকে দিয়ে দিচ্ছে, এটা আমি পরে বলছি। আজকের আমের জন্য মানে যে পরিমাণ আমি আম নিয়েছি তাতে করে এক কাপ চিনিই যথেষ্ট। এখানে আমি এক কাপ পরিমাণ চিনি নিয়েছি আর পুরো চিনিটাই এখানে দিয়ে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে আমের সাথে চিনিগুলাকে মিশিয়ে নিচ্ছি যাতে করে দ্রুতই চিনিটা গলে যায়। আমি যেহেতু কোনো রকম কোনো পাঁচফোড়ন ব্যবহার করব না, তাই ইউজ করছি দুইটা তেজপাতা, তিনটা সাদা এলাচ আর এক ইঞ্চি অনুপাতে মানে এক ইঞ্চি পরিমাণ দুই টুকরা দারচিনি। আর এরই মধ্যে কিন্তু চিনিগুঁড়া সম্পূর্ণ মেল্ট হয়ে গেছে। এখনও কিন্তু চুলাটা অফ অবস্থায় আছে, আমি চুলাটাকে অন করিনি। চিনিটা যদি দানা থাকা অবস্থায় আপনি চুলাটাকে অন করেন সেক্ষেত্রে নিচে দিয়ে ক্যারামেল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং আচারটার খুব ভালো একটা কালার নাও আসতে পারে। তাই চেষ্টা করবেন চিনিটা সম্পূর্ণভাবে এভাবে গলে গেলেই চুলাটাকে অন করার জন্য। আর ইতিমধ্যে আমার আমের ভিতরে চিনিটা সম্পূর্ণ কিন্তু মেল্ট হয়ে গেছে। এখন চুলার আঁচটাকে আমি অন করে দিয়েছি এবং হাই হিটে এই চিনির পানিটাকে শুকিয়ে নিব। এতে করে কিন্তু আচারটা একদম ঝরঝরে হবে। চুলার আঁচটা কিন্তু একদমই হাই হিটে আছে আর আমি মাঝে মাঝে নেড়ে চেড়ে এই আচারের পানিটাকে শুকিয়ে নিব। পুরো ফাইভ মিনিটস হাই হিটে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে আমি এটাকে পানিটাকে শুকিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর অলরেডি কিন্তু অনেকটাই পানি শুকিয়ে গেছে মানে আম থেকে, আর আমগুলো কিন্তু এখনও পর্যন্ত ঝরঝরে আছে। এখন এখানে আমি ব্যবহার করছি হাফ চা চামচ পরিমাণ বিট লবণ আর সামান্য একটু orange food colour. Orange food কালারটা সম্পূর্ণ অপশনাল, আপনাদের হাতের কাছে না থাকলে কোনো প্রয়োজন নেই। জাস্ট এটা দেখার সৌন্দর্যের জন্য আমি অরেঞ্জ ফুড কালারটা ব্যবহার করেছি। আপনারা চাইলে সামান্য পরিমাণ হলুদের গুঁড়াও এখানে ব্যবহার করতে পারেন।
অনেকে কিন্তু এখানে লাল মরিচের গুঁড়াটাও ইউজ করে একটু ঝালের জন্য, টক মিষ্টি ঝালের জন্য, কিন্তু আমার যেহেতু বেবি খাবে তাই আমি এখানে ঝালটাকে সম্পূর্ণ স্কিপ করেছি। আর কোনো রকম কোনো ভিনেগার বা পাঁচফোড়নও আমি এই আচারে আজকে ব্যবহার করব না, যেহেতু আমার আচারের পরিমাণটা খুবই কম আর এটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, তাই কোনো রকম কোনো ভিনেগার বা পাঁচফোড়নের গুঁড়াটা আমি ব্যবহার করছি না। আর আচারটা কিন্তু একদমই হয়ে এসেছে এবং লাস্ট পর্যায়ে আমি সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিলাম। লবণটাকে আমি প্রথম পর্যায়ে অ্যাড করিনি, তাতে করে কিন্তু আচারটা একদমই গলে যেত আর অতিরিক্ত পানি উঠতো আর গলে যাওয়ার সম্ভাবনা থাকতো, তাই আমি লাস্ট পর্যায়ে কিন্তু লবণটাকে অ্যাড করেছি। আর ইতিমধ্যে আচারটা কিন্তু সম্পূর্ণ মানে কমপ্লিট হয়ে গেছে। আর হাতের সাহায্যে একটু চেক করে নেবেন, যদি হাতের সাথে একটু আঁশ আঁশ ভাব আসে সেক্ষেত্রে মনে করতে হবে আচারটা একদম পারফেক্টভাবে তৈরি করা হয়ে গেছে। আমি কিন্তু আবারও বলছি, আপনারা যদি এই আচারটা দীর্ঘদিন সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে ভিনেগারটা ইউজ করতে হবে। আমি কিন্তু আচারের পরিমাণ কম তাই ভিনেগারটা ইউজ করলাম না। আর আমার আচারটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটু সার্ভ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু গরম গরম অবস্থায় আমি সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি, তাই মনে হচ্ছে একটু আঠালো, বাট এটা ঠান্ডা হলে বা ফ্রিজে রাখলে আরও অনেকটা ঝরঝরে হয়ে যাবে। আমার হাতে যেহেতু সময় ছিল না তাই আমি গরম গরম অবস্থায় এটাকে সার্ভ করে নিয়েছি। তবে ঠান্ডা হলে এবং পারফেক্টভাবে এটা একদমই ঝরঝরে হয়ে যাবে। আর এটা যে খেতে কতটা মজার, যারা ট্রাই না করেছেন একবার হলেও ট্রাই করবেন। তো আজ এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।